পাথরকুচি পাতা পাথরিয়া রোগে ব্যথানাশ করে যারা প্লীহা রোগে ভোগে। পাথরকুচি নামভেদ আরবি নাম কাশেরুল হাজার, ফার্সি নাম বর্গ আজুবা, উর্দু নাম পাথর ফড়ি, বাংলা নাম পাথরকুচি, বৈজ্ঞানিক নাম কলিয়াস অ্যাম্বইনিকাস। দেখুন, এক থেকে তিন ফুট পর্যন্ত উঁচু এই উদ্ভিদের গোড়া হতে একাধিক শাখা বের হয়। ভালো করে খেয়াল করুন, সেগুলো তুলোর মতো নরম কোমল ছোট ছোট কলি দ্বারা পূর্ণ থাকে, তাতে ছোট ছোট কালো বীজ হয়। এই যে দেখুন, তুলোর মতো নরম, এই যে দেখুন নরম তুলতুলে, কত সুন্দর গাছ। আপনারা হয়তো চিনেছেন বা কেউ চেনেননি। এই উদ্ভিদের পাতা বেশ পুরু রসালো। এই দেখুন, এই দেখুন কত পুরু এবং রস, এই রসালো, রসের টুইটুম্বর। খাঁজকাটা পাতা, পাতা ভাঁজ করলে ভেঙে যায়। এই যে দেখুন, এই যে দেখুন পাতাটা একটু ভাঁজ করা হলো, এই দেখুন ভেঙে গেল। এই যে টাস আওয়াজ হচ্ছে, এই দেখুন আওয়াজ শুনুন, হ্যাঁ দেখুন, এই দেখুন, এই পাতাটা ফেলে দিলেই পাতা থেকে খাঁজকাটা অংশ হতে নতুন চারা জন্মে। এই যে দেখুন খাঁজকাটা অংশ থেকে এই যে পাতাটা যখন মাটিতে ফেলে রাখবেন, এই প্রত্যেকটা পাতার এই যে যে খাঁজকাটাগুলো আছে, এই খাঁজকাটাগুলো দিয়েই প্রত্যেকটা গাছ হবে। এই যতগুলো খাঁজকাটা আছে ততগুলো গাছ হবে। এই যে খাঁজকাটাগুলো দিয়ে গাছ হবে। যে বসন্তকালে, বসন্তকালে এই যে এখন দেখুন তরতাজা হয়ে গেছে গাছটা। বসন্তকালে মোচার বর্ণের থোকা থোকা ফুল ফুটে। ওয়াও, কত সুন্দর জিনিস, কত সুন্দর জিনিস। বসন্তকালে দেখুন কলার মোচাগুলো আছে না, এই কলার মোচাগুলোর মতন একদম থোকা থোকায় ফুল ফোটে। এটা আমার বাগান, কত সুন্দর বাগান আপনারা দেখুন। স্থানভেদে এই উদ্ভিদের আকার আকৃতি বিভিন্ন রূপ হয়। অনেক জায়গাতে এটা টবেই চাষ করা হয় বেশি। এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বার্মা, শ্রীলঙ্কা, চীন, জাপান, অস্ট্রেলিয়া এসব রাষ্ট্রে পাওয়া যায়। দ্বিতীয় শ্রেণীতে উষ্ণ ও শুষ্ক মেজাজি পাথরকুচি পাতা। এর ক্রিয়া অনেক অনেক উপরিসীম, মূত্রকারক, পাথরি চূর্ণকারক, গনোরিয়ায় ফলপ্রদ। এর চার পাঁচটা পাতা যদি ধুয়ে পাঁচটি গোলমরিচ সব।